আমার সোয়েটার খুলে দিয়েছে, কোথায় নিয়ে যাই না, যাচ্ছি ওদের সঙ্গে আমি।
Flashback.
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার Nandi Sikdar চ্যানেলে অনেক অনেক স্বাগত। এখন বাজে ভোর পাঁচটা, রেডি সাজুগুজু করে চুড়িদার পরে রেডি হয়ে গেছি। কেন বলো তো বলছি তোমাদেরকে। আর সবার তার আগে জানাই, দু হাজার পঁচিশ সাল সবার ভালো কাটুক, নতুন বছর যেন সবার ভালো কাটে, যেই যে আজ আশাগুলো থাকে সেগুলো যেন সব পূর্ণ হয়, সবাই যেন সুস্থ থাকে, সবাই যেন ভালো থাকে, এই প্রার্থনায় সবসময় ঠাকুরের কাছে করি। আর এই দুদিন ভিডিও করিনি বলে তোমাদের জানাতে পারিনি, তাই আজকে জানিয়ে দিলাম। আর আজকে গুড্ডুর স্কুল আজ থেকে শুরু, আজকে স্কুল জীবনের পথ চলা শুরু গুড্ডুর। তো আজকে যাবে স্কুলে, স্কুলে ছটা পাঁচে, তাই রেডি হয়ে গেছি। আর আমি আর কর্তামশাই দুজনেই আজকে যাব। আর অন্য অন্য দিন ধরো কর্তামশাই দিয়ে আসবে আর আমি নিয়ে আসবো। তা আজকে নতুন স্কুল তো প্রথমবার, তাই আমি যাচ্ছি সঙ্গে, আর কর্তামশাই যাচ্ছে। আর গুড্ডুকে রেডি করেছি, গুড্ডুকে তোমাদেরকে দেখাই একবার, কি ঠান্ডা। এই দেখো কেমন লাগছে ভাবি?
হ্যালো।
প্রথমবার স্কুল যাচ্ছ বড় স্কুলে? তো আজকে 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 থেকে প্রত্যেকদিন ভোর বেলা পাঁচটার সময়, প্রত্যেকদিন তো পাঁচটা কি সাড়ে চারটার সময় উঠেছি, কেন ছোট মানুষ তো, তো এক একদিন তো অভ্যাস ছিল না ওর সকাল সকাল ওঠার, সেই বেলা দশটা সাড়ে দশটা উঠতো, বেলা স্কুলে যেত আমাদের পাড়ার স্কুলে, সেই অভ্যাসটা রয়ে গেছে। এখন এক সপ্তাহ দু সপ্তাহ কষ্ট হবে, তারপর ঠিক হয়ে যাবে। চলো রেডি হয়ে যাবে, সোয়েটার পরে নি, ঠান্ডা লাগছে খুব, বাইরে প্রচুর ঠান্ডা। কাল থেকে আবার ঠান্ডাটা একটু পড়েছে, আর এই মাসে তো পৌষ মাসে ঠান্ডা থাকবে, তারপর তো ঠান্ডা থাকবে না। তো ভিডিওটার সঙ্গে থাকো, চলো গুড্ডুর স্কুলে তোমাদের কাছে দেখাবো না বাবি? গুড্ডুর খুব আনন্দ, নতুন স্কুলে যাচ্ছে। তো গুড্ডুকে স্কুলে দেওয়া হয়ে গেছে, দিয়ে দেখো কর্তামশাই দাঁড়িয়ে আছে স্কুলের সামনে, আর আমি এই যে গুড্ডুর আন্টি, এই যে দেখতে পাচ্ছ দেখা হয়েছে স্কুলে এসে। আর এই যে অনেকগুলো বান্ধবীর সাথে দেখা হয়েছে, দেখো সব মহুয়ারি বান্ধবী। তাই দেখো সকালবেলা উঠে যে হাঁটছি, তাই ওরা বললো চলো দাঁড়াবে কেন, আর গুড্ডুর তো দেরি আছে ছুটি হতে, আর ওখানে দাঁড়িয়ে আছে কর্তামশাই, আর আমরা যে হাঁটছি রাস্তায়, আর খুবই ঠান্ডা।
কোথায় নিয়ে যাচ্ছে যাই না, যাচ্ছে ওদের সঙ্গে আমি কোথায় নিয়ে যাচ্ছে যাই না, চা খেতে যাচ্ছে বলছে।
ঠান্ডা এত পড়েছে, গরম হতে
ঠান্ডা খুব পড়েছে, গরম হতে যাচ্ছে সবাই, বুঝতে পেরেছো? তো দেখো এখানে এসে বসেছি চায়ের দোকানে,
হ্যাঁ দুটো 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 খাবি তো?
চায়ের দোকানে বসেছি। আর দেখো এখানে বাজার বসেছে কেমন, দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি বাজার বসেছে কত বড় বাজার, কত বাজার বসছে দেখো, একবার ওই মাথা দিয়ে বসেছে। এখানে রয়েছে গুড়, পাটালি গুড়, ঝোলা গুড়, সব গুড় বসেছে। আর এদিকে সব সবজি।
আমার ওই বিস্কুটটা দেবে।
তো এই দেখো চা নিয়েছে মহুয়া, বলে চা খাবো না, তাও ওরা চা খাওয়া চা খাওয়া, ওরা এই দেখো না চা খায়, তাই জন্য আমাকেও নিয়ে এসছে। আমি এই যে বসে গেছি এসে, আর আমার কর্তামশাই এখানে দাঁড়িয়ে আছে। আর কি বড় বাজার এখানে, কত বাজার, এখান দিয়ে বাজার করে নিয়ে যাবে এরপর থেকে। খাও খাও, বিস্কুট লাগে না, তুই চালালে তো।
বিস্কুট দাও।
হ্যাঁ যান যান। আমার সোয়েটার খুলে দিয়েছে, সোয়েটার খুলেছে কেন ভাবি?
সবাই দেখো সোয়েটার পরে আছে।
সোয়েটার সবাই সোয়েটার পর, তুমি সোয়েটার খুলেছো কেন? খুলবে না কোনোদিনও, ঠিক আছে? চলো।
এইভাবে বাচ্চা দিচ্ছে, এইভাবে বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এইভাবে ছাড়ে মনে হয়।
শোনো বাবা, আমি তোমার মা এই দুজন ছাড়া আর জিৎ ছাড়া তুমি কারোর সাথে যাবা না।
সোয়েটার পরো।
কেউ যদি বলে না এ তোমার বাবা রত্নদীপকে পাঠিয়েছে,
তো গুড্ডু ছুটি হয়ে গেছে, এই দেখো সোয়েটার খুলে দিয়েছে।
ঠাকুমা পাঠিয়েছে,
আর কত বাচ্চারা দেখো।
বাবা নাহলে মা, ঠিক আছে? তুমি সাথে যাবা? যদি বলে বাবা বাবা দাঁড়িয়ে আছে বাইরে, চলো, তুমি যাবা?
চলো
একদম যাবা না তোমার ওখানে।
খোলো তাহলে বুঝতে হবে। আচ্ছা
কি বাবা,
তো দেখো গুড্ডু সাদা গেঞ্জি কেনা হয়নি স্কুলের জন্য, তার জন্য সাদা গেঞ্জি কিনছি। স্কুল ছুটি হয়ে গেছে, আর রুমাল নেবো।
ঠিক আছে, আর ঝুলে যাবে।
হ্যাঁ একটু ধুলে নিয়ে হয়ে যাবে।
কত করে গেঞ্জি?
পঁয়ত্রিশ টাকা এটার দাম, এক পঁয়ত্রিশ টাকা একদম কম ধরে দিয়েছি।
তো স্কুল থেকে তো বাড়ি চলে এসেছি, এসে ঠাকুর বাসন মাজতে বসে। সকালবেলা গেছি, কোনো কাজ তো হয়নি, ভোরবেলা গেছি। আর আজকে বৃহস্পতিবার, দেখো ফুলও নিয়ে চলে এসেছি ওখানে দিয়ে। আর এখানে রোদে বসে বাসন মাজছি, আর টুনিকে একটু রোদে রেখেছি, টুনি আবার চিল্লাতে শুরু করেছে। রোদে বসে রোদটা কি মিষ্টি লাগছে।
এখন রাত্রেবেলা খাওয়া দাওয়া জোগাড় করতে এসেছি। সেই তোমাদেরকে সকালবেলা দেখা যায় ঠাকুর বাসন মেজেছি তখন, আর আজকে সেই সকালবেলা উঠে গেছি না, ঘুম হয়নি, ভাল লাগছে না। তার মধ্যে কালকে খুব গ্যাস হয়ে গেছে, খেয়েছি, কালকে শরীর খুব খারাপ ছিল, কালকেও মুড়ি খেয়েছি রাত্রেবেলা। আর এখন কর্তা মশাইকে ভাত দেবো, সকালবেলার ভাত হচ্ছে, সকালবেলা দুপুরবেলার ভাত এই যে গরম করলাম, তা বাবা ডিম ভাজবো, যা।
আমি একটু গুলাই।
না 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 লঙ্কা আছে, ডিম ভাজবো আর ডাল রয়েছে। ওই ওই বেলা শুধু করেছিলাম আলু সিদ্ধ, ডাল আর পাঁপড় ভাজা, আর কিছু করিনি। এখন আমি খাবো শুকনো মুড়ি। আর জিতরও তাই গ্যাস হয়েছে, জিতরও শরীর ভালো না, জিতো খাবে মুড়ি আর আমি খাবো মুড়ি। কর্তা মশাই গুড্ডুকে দুটো ভাত দেবো, তাই একটা ডিম ভাজতে এসেছি। ডালও একটুখানি রয়েছে আর একটুখানি ভাত আছে, একজন আর হবে, ভালো লাগছে না, তো ডিম ভাজতে চলে এসেছি। এখন প্রায় মনে হয় সাড়ে নটার মতো বাজে। তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি শুতে হবে, আবার সকালবেলা উঠতে হবে। এখন প্রত্যেকদিন একটা রুটিন চালু হয়ে গেছে, সকালে উঠতে হবে। সকালে তো এমনিতেই উঠি, কিন্তু এখন প্রত্যেক দিনে উঠতে হবে স্কুলের জন্য। আর গুড্ডুকেও উঠতে হবে, গুড্ডু সেই দশটার পার্টি, দশটা সাড়ে দশটার পার্টি, এখন ভোরবেলা উঠতে হবে। গুড্ডু বলছে রাত্রেবেলা স্কুলে গেলাম সকালবেলা আসলাম, তাই বলছে, সকালবেলা বন্ধ পাচ্ছিল তাই জন্য। আর ঠান্ডা যা পড়েছে না কালকে থেকে, কালকে থেকে ঠান্ডাটা ভীষণ পড়েছে। গঙ্গাসাগরে মেলা যতদিন থাকবে ততদিন তো ঠান্ডা ভালো থাকবে, পৌষ মাস চলে গেলে ঠান্ডাটা চলে যাবে। আর গুড্ডুর আজকে প্রথম স্কুলে গিয়ে খুবই ভালো লেগেছে নাকি ভাবি? না ভালো লেগেছে? গুড্ডুর খুব ভালো লেগেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। নতুন একটা সকাল আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি বন্ধুরা, টাটা।